ফ্রেন্ডস, এই ভিডিওতে Netaji Subhash open ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে ASSIGNMENT SUBMISSION SLIP DOWNLOAD সংক্রান্ত একটি নোটিশ আমি আলোচনা করব, যেটা 29/8/2025 তারিখে ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। নোটিশের মূল বিষয়টা হচ্ছে যে post graduate term end examination December 2024 যারা online assignment submission form fill up করেছেন তারা অবশ্যই ASSIGNMENT SUBMISSION SLIP DOWNLOAD করে নেবেন এবং এই ASSIGNMENT SUBMISSION SLIP DOWNLOAD করতে পারবেন সেপ্টেম্বরের 3 তারিখ থেকে, অর্থাৎ 3/9/2025 তারিখ থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। কিন্তু লাস্ট ডেট যে কবে সে সম্পর্কে কিছু উল্লেখ নাই, অর্থাৎ এটা আপনারা কিন্তু একটা রিলিভেন্ট ডকুমেন্ট হিসাবে ডাউনলোড করে প্রিন্ট করে রেখে দেবেন, কারণ ASSIGNMENT SUBMISSION SLIP এবং এর হার্ড কপি কখনোই কিন্তু কোনো স্টাডি সেন্টার থেকে দেওয়া যাবে না। সবথেকে বড় কথা, আপনি যে ASSIGNMENT SUBMISSION FORM fill up করেছেন কি না, আপনার কোনো ডিফেক্ট আছে কি না, সে সম্পর্কে স্ট্যাটাস চেক করা কিন্তু আপনার খুবই জরুরি। কারণ যদি কোনো লার্নারের বা কোনো স্টুডেন্টের মানে ASSIGNMENT সাবমিশনের স্ট্যাটাস ইনভ্যালিড দেখা, তাহলে বুঝতে হবে যে তিনি এক্সামিনেশান ফর্ম ফিল আপ কিন্তু করেননি। তো NETAJI SUBHAS OPEN UNIVERSITY থেকে যারা এই PG term end examination December 2024 exam form fill up করেছেন তারা সবাই কিন্তু ASSIGNMENT সাবমিশনের জন্য স্লিপটা ডাউনলোড করে নেবেন। তো ফ্রেন্ডস, NETAJI SUBHAS OPEN UNIVERSITY যে কোনো চাকরির পরীক্ষা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য সর্বদা এই চ্যানেলটির পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।